যিশু আস্তে আস্তে জানান দিচ্ছে যে ও এখন ধীরে ধীরে অনেকটা বড় হয়ে যাচ্ছে, এই দশ বছর ছুঁই ছুঁই হবে, আর সেই মধ্যেই কিন্তু ও ওর নিজের কাজগুলো করা শিখে নিয়েছে। আমরাও কিন্তু ওকে এই ধরনের কাজ করতে হেল্প করি, কারণ মা বাবা হিসাবে আমাদেরও ওকে শেখানো উচিত যে ও ওর নিজের কাজগুলো কি করে করবে। আর এগুলো কিন্তু বেসিক কাজ, তো সেই জন্য আমরা দুজনে মিলেই চেষ্টা করি ওকে এই বেসিক কাজগুলো শিখিয়ে দেওয়ার জন্য। তো সাধারণত ও বাড়ির অনেক ছোট বড় কাজই করে করে নেয় নিজে নিজে। তো এইবার এসেছি স্কুলের জামা কাপড় প্রেস করা। হ্যাঁ, এটা কিন্তু ওর রেগুলারের কাজ, কারণ এখন কিন্তু আমি ওর রোজ দিনের ড্রেস ইস্তারি করে দিই, বাট ওকেও ধীরে ধীরে শিখতে হবে যে ও কী করে নিজের কাজগুলো নিজে করবে। তো তার মধ্যে এই একটা রয়েছে প্রেস করা। হ্যাঁ, এবার অনেকেই হয়তো ভাববে যে এত ছোট বাচ্চাকে আমি ইস্তারি কেন করতে দিচ্ছি। না, আমি ওর সামনেই দাঁড়িয়েছিলাম, তারপরে ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে কীভাবে করতে হয়, কারণ ওর ভীষণ আগ্রহ যে কি করে ইস্তারি করবে সেই কাজটা করার। তো ওকে দেখিয়ে দিলাম যে এইভাবে করতে হয়, সাবধানতা অবলম্বন তো অবশ্যই করতে হবে ওকে, কিন্তু সেটাও আমরা বলে দিয়েছিলাম যে সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে। শুধু ইস্ত্রি করা বলে না, মানে আয়রন করা নয়, যে কোনো কাজেই কিন্তু আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। যিশু যেরকম বাসন ধোয়া থেকে শুরু করে জামা কাপড় ধোয়া, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, মশারি টানানো, এই সমস্ত কাজই কিন্তু নিজে নিজে করতে পারে। আর তারপরে স্কুলে যাওয়ার, স্কুলের বাকি যাবতীয় কাজ কিন্তু ও নিজেই করে, যেমন কি বই গুছিয়ে নেওয়া, সকালবেলা টিফিন ব্যাগে ভরা, পেন্সিল বক্স ব্যাগে ভরা, জুতোর শু লেস বাঁধা, টাই পরা, সমস্তটাই কিন্তু ও এখন নিজে নিজেই করতে পারে। আর যেটা অবশ্যই দরকার প্রত্যেকটা বাবা মায়েরই, সেটা হচ্ছে নিজের বাচ্চাদেরকে ইন্ডিপেন্ডেন্ট তৈরি করা। আর ইন্ডিপেন্ডেন্ট তৈরি করতে গেলে তাদেরকে কিন্তু কিছু কাজ করতে ছেড়ে দিতে হবে। যদি ভয়ে ভয়ে থাকা হয় তাহলে কিন্তু ওরা আর ইন্ডিপেন্ডেন্ট হবে না। তো সেই কারণেই চেষ্টা করি যিশুকে ওর মতো করে ওর কাজগুলো বুঝিয়ে দিতে। আর যেটা প্রথম প্রথম খুব সমস্যা হচ্ছিলো সেটা হচ্ছে ও খুব জেন্ডার খুঁজে বেড়াতো কাজের মধ্যে, কারণ ও বাড়িতে বেসিক্যালি সেই সমস্ত জিনিসই দেখতো। বাট আমরা এখন ওর জন্য নিজেদেরকেও অনেকটা চেঞ্জ করছি, কারণ আমাদের বাড়িতে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড কখনোই জেন্ডার হিসেবে কাজ করি না, মানে কোনো কাজের মধ্যেই জেন্ডার খুঁজে বেড়াই না। যেমন আমার হাজব্যান্ড বিভিন্ন ধরনের কাজে আমায় হেল্প করে যখন আপাতত বাড়িতে থাকে, সবজি কেটে দেওয়া থেকে শুরু করে বাসন মেজে দেওয়া, ঘর ঝাড় দেওয়া, সবটাই করে। তো ও প্রথম প্রথম খুব একটা করতো, এটা তো মেয়েদের কাজ, এটা তো ছেলেদের কাজ, বাট এখন ও বুঝতে শিখে গেছে যে কোনো কাজে জেন্ডার হয় না, কাজে রঙে কোনো কিছুতেই জেন্ডার হয় না, জেন্ডার তো মানুষের তৈরি করা। আর সেই কারণেই ওকে বলা হয়েছে যে ধীরে ধীরে যাতে ও সমস্ত ধরনের কাজকর্মগুলো শিখে নেয়, কারণ সব কাজ ওকে একা হাতেই করতে হবে বড় হয়ে। আর নিজের কাজগুলো নিজে করতে জানাটা একটা বেসিক নেচারের মধ্যে পড়ে, তার জন্য ছেলে বা মেয়ে কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো সেই কারণেই আমরা দুজনে মিলেই চেষ্টা করছি যিশুকে সেই বেসিক নেচারগুলো দেওয়ার, যেগুলো ওকে ফিউচারে গিয়ে খুব কাজে দেবে। আর সেই কারণেই কিন্তু এই রকমভাবে আমরা ধীরে ধীরে ওকে সমস্ত কাজকর্ম শেখাচ্ছি, যাতে কিনা ফিউচারে গিয়ে ওর কোনো সমস্যা না হয়। তো ও এখন ইস্ত্রি করাটা হয়ে গিয়েছে, তোমাদের সাথে অনেক কথা বলে দিয়েছি। তো এখন প্রেস করা হয়ে গিয়েছে, এবার ও ফোল্ড করবে। আর এই ফোল্ডিং করাটা কিন্তু ও অনেক দিন আগে শিখেছে। ও মাঝে মাঝে আমার জামা কাপড় ভাঁজ করে। আর আর এই যে দেখো ইস্ত্রি করার পরে এই যে করছে, এটা ওর বাবাকে দেখে করেছে। ওর বাবা আগে এরকম করতো, প্রেস করার পরে জামাটাকে ফোল্ড করে আরেকবার প্রেস করতো, আরও সেটাই করতে যাচ্ছিলো, বাট আমি ওকে বললাম যে ওই রকম করার দরকার নেই। আর এরপর থেকে কিন্তু আমরা মাঝে মাঝে ওকে প্রেস করতে দিই, ও নিজে জামা কাপড় প্রেস করে, জামা কাপড় ফোল্ড করে রাখে, জামা কাপড় তুলে নিয়ে আসে। আর যিশু কিন্তু ভীষণ বুদ্ধিমান ছেলে, ওর বুঝে যায় যে কোন কাজগুলো ওকে করতে হবে আর কিভাবে করতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর যারা প্যারেন্টস আছো তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা তোমাদের বাচ্চাকে কী কী শেখাও।